যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ভার্সেস এফসি গোয়া ম্যাচে mohunbagan কোন কোন প্লেয়ারের ওপর বিশেষ নজর দিয়ে রাখবে? বিষয়টা হচ্ছে mohunbagan ভার্সেস এফসি গোয়া ম্যাচটা isl সকল দলই কিন্তু নজরে রাখবে এবং বিশেষ করে isl টপ সিক্সে থাকা যেসব দল আছে যারা isl কাপ টুর্নামেন্টটা খেলবে তারা প্রত্যেকেই কিন্তু এই ম্যাচটার দিকে নজর দিয়ে রাখবে, কারণ টপ সিক্সে থাকা প্রত্যেকটা দলের কোচই কিন্তু এই ম্যাচটা থেকে mohunbagan এবং এফসি গোয়ার যে গেম প্ল্যান সেটা বোঝার চেষ্টা করবে এবং mohunbagan এবং এফসি গোয়ার বিরুদ্ধে খেলার যে গেম প্ল্যানটা তারা কিন্তু তৈরি করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা isl সকল দলের কাছেই খুবই ইম্পর্টেন্ট এবং mohunbagan এবং এফসি গোয়া দুজন যখন মুখোমুখি হবে তখন কিন্তু দুটো দলই এই ম্যাচটা জিততে চাইবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যেসব প্লেয়ারের ওপর এই ম্যাচে বিশেষ নজর দিয়ে রাখবে সেই প্লেয়ারগুলোর মধ্যে সবার আগে বলতে হবে জেমি ম্যাকলারেনের নাম। জেমি ম্যাকলারেন যখন mohunbagan দলে এসেছিল তখন সকলে কিন্তু অত্যন্ত উৎসাহিত ছিল যে এই জেমি ম্যাকলারেন অত্যন্ত ভালো পারফরমেন্স করে mohunbagan এ একটা দুর্দান্ত রেজাল্ট করে দেখাবে। প্রথম দিকে আমরা দেখতে পাই যে জেমি ম্যাকলারেন কিন্তু সে ধারাবাহিকভাবে ফর্মে ছিল না, তারপরে আস্তে আস্তে জেমি ম্যাকলারেন কিন্তু ফর্মে ফিরেছে। সে কিন্তু একাধিক ভালো ভালো ম্যাচে গোল করে দেখিয়েছে, mohunbagan কে জিততে সাহায্য করেছে। তাই এই এফসি গোয়া ম্যাচে জেমি ম্যাকলারেন যদি গোল করতে পারে বা অ্যাসিস্ট করতে পারে বা ভালো football খেলে, সেটার উপর কিন্তু mohunbagan কর্মকর্তাদের অত্যন্ত নজর থাকবে, কারণ এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু mohunbagan একটা দীর্ঘ পরিকল্পনা করেছে। এই প্লেয়ারটা mohunbagan এ বেশ কয়েক বছর কিন্তু থাকতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে একে ভালো পারফরমেন্স করানোটা mohunbagan এর কিন্তু প্রাথমিক কাজ। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এর পারফরমেন্সটা সকলের নজরে থাকবে, mohunbagan কর্মকর্তা থেকে শুরু করে mohunbagan টিম ম্যানেজমেন্টের। এছাড়া যদি দেখা যায় যে তারপরে সবথেকে বেশি যেই প্লেয়ারটার ওপর ফোকাস থাকবে সেই প্লেয়ারটার নাম হচ্ছে দিমিত্রিয়াস পেট্টাটস। পেট্টাটস mohunbagan এর একটা দুর্দান্ত প্লেয়ার। পেট্টাটস বেশ কয়েক বছর ধরে mohunbagan এর হয়ে কিন্তু ধারাবাহিকভাবে সাফল্যের সঙ্গে football টা খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই পেট্টাটসকে mohunbagan ভালো পারফরমেন্স যেমন করানোর দিকে নজর রাখবে, তার সাথে সাথে এই প্লেয়ারটাকে আগামী দিনে mohunbagan তাদের দলে রাখবে কি রাখবে না সেটাও কিন্তু এই এফসি গোয়া ম্যাচে প্রায় নিশ্চিত হবে। তাই কন্ট্রাক্ট আগামী দিনে থাকবে কি থাকবে না তার মূল ভিত্তি কিন্তু এই এফসি গোয়া ম্যাচ। এই ম্যাচে যদি পেট্রাটস ধারাবাহিকভাবে ভালো football খেলে, গোল করতে পারে, অ্যাসিস্ট করতে পারে, তাহলে বলাই যায় যে এই পেট্রাটসকে কিন্তু mohunbagan আরও একটা বছর ধরে রাখতে পারে। কারণ পেট্রাটস এমন একটা প্লেয়ার যে কিনা একজন ক্রিয়েটিভ প্লেমেকার ভূমিকায় যেমন খেলে থাকে, যেমন সে সেট পিস থেকে গোল করতে পারে, সে ফ্রিকিক থেকে গোল করতে পারে, কর্নার থেকে অ্যাসিস্ট করতে পারে এবং দরকার পড়লে মোহনবাগানের বক্সে ঢুকে একটা দুটো প্লেয়ার অপোনেন্টকে কাটিয়ে গোল করার ক্ষমতা রাখে এই পেট্রাটস। তাই বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটার কতটা ওয়েটি প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে পেট্রাটসের পারফরমেন্সটাই কিন্তু পেট্রাটসকে আগামী বছর ধরে রাখবে কি ধরে রাখবে না সেটা নিশ্চিত হবে। তাই পেট্রাটসের ওপর কিন্তু বিশেষ নজর আছে সকল দলের, বিশেষ করে mohunbagan টিম ম্যানেজমেন্টের। এছাড়া আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে জেসন কামিংস। জেসন কামিংস মোহনবাগানে যখন এসেছিল তখন সকলেই খুব আনন্দিত ছিল এবং তাকে কিন্তু ফার্স্ট সিজনে সকলে ফ্লপ সাইনিং হিসেবে চিহ্নিত করে দিয়েছিল। কিন্তু জেসন কামিংস ফার্স্ট সিজনেও বেশ কিছু ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। যেমন আমার দেখা মুম্বাই সিটি এফসি ম্যাচ, যেটা mohunbagan জিতে isl শিল্ডটা চ্যাম্পিয়ন হলো, সেখানে যে গোলটা করেছিল মুম্বাই সিটির এগেনস্টে জেসন কামিংস, এক কথায় অসাধারণ ছিল। যেভাবে ফিনিশ করলো সেটা একটা ক্লাসি ফিনিশ ছাড়া কিছুই নয়। সেই জায়গায় দাঁড়িয়ে জেসন কামিংস যে ফার্স্ট বছরে খারাপ খেলেছে এটা বলা যাবে না। mohunbagan যে জন্য এনেছিল সেটা কিন্তু এই জেসন কামিংস করে দেখিয়েছিল এবং তার সাথে সাথে isl কাপ ফাইনালে জেসন কামিংস এই মুম্বাই সিটির এগেনস্টে কিন্তু গোল করে দেখিয়েছিল। তাই বোঝা যাচ্ছে জেসন কামিংস কিন্তু প্রথম বছরেও যথার্থ ভালো খেলেছিল, আর এবছরে জেসন কামিংসের পারফরমেন্স বলতে গেলে এক কথায় অসাধারণ। সে যেভাবে বল ডেলিভারি করছে, যেভাবে পাসিং করছে, যেভাবে গোলমুখী শট নেওয়ার চেষ্টা করছে, একটা অন্য রূপে দেখা যাচ্ছে এই জেসন কামিংসকে। ক্রিয়েটিভ প্লেমেকারের ভূমিকায় যে জেসন কামিংস এরকম পারফরমেন্স করতে পারে, এটা কিন্তু কারোর ধারণা ছিল না। আজকের হোসে মলিনা দেখিয়েছে জেসন কামিংস কত দারুণ এবং কত বিউটিফুল প্লেয়ার। তাই জেসন কামিংসের উপর কিন্তু এই ম্যাচে একটা নজর থাকবে সকলেরই। এছাড়া আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস। অ্যালবার্টো রড্রিগেস মূলত যে ধরনের football টা খেলে থাকে সেটা হচ্ছে একটা এক্সট্রা ফ্রন্টম্যান টাইপের। এই প্লেয়ারটা ডিফেন্স করতে করতে কিন্তু আমরা দেখতে পাই যে মাঝমাঠ অবধি পৌঁছে যেতে পারে, অনেকটা মিডফিল্ড পজিশানকে সে যেমন হেল্প করে এবং তার সাথে সাথে সে কিন্তু বেশ কিছু ভালো বল বাড়াতে জানে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অ্যালবার্টো রড্রিগেস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে মোহনবাগানের ডিফেন্সে এবং মিডফিল্ড পজিশানটায়। এবং তার সাথে সাথে এই প্লেয়ারটার কিছু কোয়ালিটি আছে, আমরা জানি যে ডিফেন্সের সময় কিন্তু এ ঠিক জায়গায় পৌঁছে যেতে পারে এবং এর অ্যান্টিসিপেশান ক্ষমতা অত্যন্ত ভালো, বল ট্যাকলিং ক্ষমতা অত্যন্ত ভালো। সেই জায়গায় ডিফেন্স জায়গাটাকে তো এ নিজের কাজটা খুব ভালো করে থাকেই এবং তার সাথে সাথে যখন mohunbagan সেট পিস পায় তখন দেখা যায় যে এই অ্যালবার্টো রড্রিগেস একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করছে মোহনবাগানের জন্য। যখন সেট পিস আসে, কর্নার হয়, তখন এই অ্যালবার্টো রড্রিগেসের উদ্দেশ্যে বল যখন বাড়ানো হয়, এ কিন্তু ঠিক জায়গায় ঠিক পজিশানে পৌঁছে যেতে পারে এবং এর নিখুঁত হেডের মাধ্যমে গোল বলো আর পায়ের মাধ্যমে লং রেঞ্জ শুটিং বলো, যে পাওয়ারটা জেনারেট করতে পারে এই অ্যালবার্টো রড্রিগেস, সেটাই কিন্তু এর সবথেকে বড় গুণ। তাই অ্যালবার্টো রড্রিগেস এই ম্যাচে ডিফেন্সের সাথে সাথে অফেন্সিভলি ডেড বল সিচুয়েশানে কতটা ভালো খেলে সেদিকে কিন্তু নজর থাকবে, কারণ এই প্লেয়ারটার গোল স্কোরিং অ্যাবিলিটি আছে। এছাড়া আরেকটা প্লেয়ারের ওপর বিশেষ নজর থাকবে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে লিস্টন কোলাসো। লিস্টন কোলাসো একটা দুর্দান্ত প্লেয়ার। এ উইঙ্গার হিসেবে আমার দেখা isl অন্যতম সেরা উইঙ্গারগুলোর মধ্যে একটা, কারণ এই উইঙ্গারটার মধ্যে যেমন স্পিড আছে, তার সাথে সাথে কিন্তু এই উইঙ্গারটা যেটা করে থাকে সবসময় গোলমুখী শট নেওয়ার চেষ্টা করে থাকে এবং গোল করার চেষ্টা করে থাকে। তাই এই উইঙ্গারটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে এবং লিস্টন কোলাসোকে অনেক সময় সমালোচিত হতে হয় যে অযথা শট নিচ্ছে বলে, কিন্তু লিস্টন কোলাসোর এই যে পজিটিভ মানসিকতাই কিন্তু মোহনবাগানকে একাধিক ম্যাচে ভালো football খেলতে যেমন সাহায্য করেছে, একাধিক ম্যাচে এই প্লেয়ারটা কিন্তু মোহনবাগানকে জিতিয়েওছে। এমন এমন জায়গা থেকে এই লিস্টন কোলাসো গোল করে দেখাতে পারে যেটা isl বড় বড় বিদেশিরাও গোল করে দেখাতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই লিস্টন কোলাসো কিন্তু প্রত্যেকটা দলের নজরে থাকবে, কারণ লিস্টন কোলাসোকে আটকানোটা প্রত্যেকটা দলের কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে থাকে। দেখা যাক এই ম্যাচে লিস্টন কোলাসো কেমন খেলে, আশা করব ভালো খেলবে। এছাড়া মোহনবাগান এই এফসি গোয়া ম্যাচটা অবশ্যই জিতবে এবং মোহনবাগানের পারফরমেন্সের দিকে যেমন সকলের নজর থাকবে এবং মোহনবাগানের isl shield পাওয়ার দিকেও কিন্তু সকলের নজর থাকবে। দেখা যাক আলটিমেটলি 8 তারিখ কেমন পরিস্থিতি তৈরি হয় mohunbagan versus FC Goa match. এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।